আল্লাহ রব্বুল আলামিন মানুষকে জানিয়ে দিচ্ছে, ওয়াকাদা রব্বুকা, আমি ফয়সালা করে দিয়েছি তোমার রবের তরফ থেকে, আল্লাহ তা'বুদু, যে তোমরা তোমার রবের ইবাদত করো, ইল্লা ইয়াহু ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তারপরে তোমরা তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করো। সম্মানিত মুসলিম সমাজ, ওই জন্য একজন কবি বলেন, পিতা মাতার সেবার কথা শুনেন বন্ধুগণ, কবি বলে কবিতায় শুনেন দিয়া মন। আরে পিতা মাতা সেবার কথা শুনেন বন্ধুগণ, আরে কবি বলে কবিতায় শুনেন দিয়া মন। প্রথমেতে খোদার কাছে মাথা নত করো, আর পরে পিতা মাতার সেবা মনে যোগে ধরো। আরে কোনো সময় কোনো কথায় তাদের শাসায় না, আরে কোনো কথায় পরে তাদের উহু বলিও না। তাদের লাগি দোয়া করো, সদাই দোয়া চাও, তাদের লাগি দোয়া করো, সদাই দোয়া চাও। বলো খোদা আমার পিতা মাতা ক্ষমা করে দাও, কারণ তারা রাজি হলে খোদা রাজি হয়, কারণ তারা রাজি হলে খোদা রাজি হয়, তাদের নারাজিতে খোদা নারাজ হয়ে যায়। জান্নাত খোলা দোজখ বন্ধ দেখতে যদি চাও, আর বেঁচে থাকার কালীন তাদের রাজি করে যাও। মায়ের কিছু কষ্টের কথা শুনেন বন্ধুগণ, কবি বলে কবিতায় শুনেন দিয়া মন। যেদিন থেকে মায়ের পেটে জন্ম তোমার হয়, সেদিন থেকে মা জননী কতই কষ্ট পায়, উঠা বসা চলা ফিরা কতই কষ্ট পায়, প্রসবেরই সময় মাতা ভীষণ কষ্ট পায়। এত কষ্টে করে মাতা তবুও দুঃখ নাই, এত কষ্ট করে মাতা তবুও দুঃখ নাই, কিসে তোমার ভালো হবে মনে মনে চাই। এখন মায়ের সেবা করা যতই মুসলমান, এখন মায়ের সেবা করা যতই মুসলমান, নইলে কিয়ামতের কোটে মোরা যাব জাহান্নাম। ভাইজান বাপজান আমার, আল্লাহ রব্বুল আলামিন পিতামাতার ব্যাপারে এত চমৎকার করে ওয়াজ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে উল্লেখ করছেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহানান আলা ওয়াহানিন ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়ালি ওয়ালিদাইকা ইলাইয়াল মাসির। রব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের মধ্যে সূরার নাম হচ্ছে সূরাতুল লোকমান, একত্রিশতম সূরা, চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলছেন যে আমি দুনিয়ার মানুষকে তার মা বাবার সাথে সৎ ব্যবহার করার জন্য নির্দেশ দিচ্ছি, কারণ তার মা কষ্টের পর কষ্ট করে গর্ভধারণ করেছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন আনিশকুরুলি, আমার কৃতজ্ঞতা প্রকাশ করো, ওয়ালে ওয়ালে দাইকা, তারপরে তোমার মা বাবার কৃতজ্ঞতা প্রকাশ করো, এলাইয়াল মাসির, কারণ তোমরা আমারই কাছে তোমাদেরকে ফিরে আসতে হবে। বাপজান ভাইজান আমার, ও আমার তরুণ নজওয়ানেরা, ও আমার বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের নবীকে জিজ্ঞাসা করা হলো আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ওগো দয়ার নবী, আল্লাহর কাছে সবচাইতে ভালো আমল কোনটি? আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আসসালাতু লিওয়াক্তিহা, সময় মতো সালাত আদায় করতে হবে। ওই সাহাবা জিজ্ঞাসা করছেন ক্বালা সুম্মা আইয়ুন, ওগো নবী তারপরে কি ভালো আমল? নবীজি বলছেন বিররুল ওয়ালিদাইন, তারপরে হলো তোমার মা বাবার সঙ্গে খিদমত করা, তোমার মা বাবার সাথে ভালো ব্যবহার করা। সম্মানিত মুসলিম সমাজ, অপর এক বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন লোক এসে বলছেন আল্লাহর নবী আমি জিহাদে যেতে চাই। আল্লাহর নবী বললেন তোমার মা কি জীবিত আছে? ওই লোকটা বলল ইয়া রাসূলুল্লাহ আছে। যাও যাও তোমার মায়ের খিদমত করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বাবার কত মর্যাদা দিয়েছেন, কত সম্মান দিয়েছে মা বাবাকে। আর সেই মা বাবার মা বাবার আজকে আমরা সম্মান হানি করছি। মা বাবাকে আজকে আমরা যুবক যারা আছি মা বাবাকে কেয়ার করি না, আমরা যুবতী যারা আছি আমরা মা বাবাকে কেয়ার করি না। মা বাবা যদি কোনো কথা বলে তাহলে আমরা সে কথার অবাধ্য হয়ে চলি। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আকবারুল কাবাইরা সালাস, পৃথিবীর মধ্যে সবচাইতে বড় পাপ হলো তিনটি, তার মধ্যে একটি হচ্ছে পিতামাতার অবাধ্য চলা।